যারা আনকমন কিছু বোরখা দেখতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। স্পেশাল কিন্তু ডিজাইন থাকবে আজকের ভিডিওতে। হাতে ধরে আছি বাটারফ্লাই হাতার, খুবই চমৎকার দুবাই চেরি ফ্যাব্রিক্স এর মধ্যে কিন্তু আজকের এই ডিজাইনগুলো। আমি নেক্সট ডিজাইনে চলে যাব। আর চ্যানেলে যারা নতুন অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন বোরখাটা কতটা মার্জিত, মাশাআল্লাহ কতটা স্ট্যান্ডার্ড। এখানের কাজটা কিন্তু একটা পার্টি লুক দেবে, খুবই সুন্দর অসাধারণ একটা লুক দেবে। কিন্তু পেছনেও কিন্তু একটা কাজ আছে। এটা কিন্তু পকেট স্লিপ আবায়া। যারা অনুষ্ঠান পার্টি অ্যাটেন্ড করতে চাচ্ছেন একটা রাজকীয় বোরখা পরে, তারা কিন্তু এই বোরখাটা আপনারা কালেক্ট করতে পারেন। আর আমি শুরুতেই বলে দিচ্ছি, এই বোরখাগুলো নেওয়ার জন্য কিন্তু আপনার অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না। অনেকে আমাকে জিজ্ঞেস করেন কিভাবে এই বোরখাগুলো আপনাদের কাছ থেকে আমরা পারচেজ করতে পারবো। এই বোরখাটা স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটা কিন্তু আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনি এই বোরখাটা দেখা মাত্র স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে পাঠিয়ে দিবেন, নাম, ফোন নাম্বার আর ঠিকানাটা দিবেন, সাইজটা বলে দিবেন, একবারে আপনার বাসায় চলে যাবে। যেহেতু স্টোনের ওয়ার্কটা আছে, সো আমি স্টোনের ওয়ার্কটা কিন্তু একটু দেখাবো, সামনে থেকে দেখবেন। এই যে এখানে দেখেন, আমি কিন্তু প্রেসার দিয়ে জোরে জোরে দেখাবো। এই যে স্টোনের উপর স্টোন রেখে কিন্তু দেখাবো। এই স্টোনটা শ্যাম্পু ওয়াশ করলে 4 থেকে 5 বছর কিছু হবে না, আপনারা ওয়াশিং মেশিনে দিবেন না। আচ্ছা, কোটিটা কিভাবে আলাদা করা যায়, এই যে আপনারা কিন্তু একের ভিতরে দুই দুই ভাবে এটা পরতে পারবেন। এই ইনারটা আপনারা যে কোনো কিছুর সাথে মানে এটা রাফ ইউজ করতে পারবেন। উপরের কোটিটা কিন্তু আপনারা পার্টি অনুষ্ঠান অকেশনে খুব সুন্দরভাবে পরে ফেলতে পারবেন। এই যে কোটিটা আছে, এটা যে কোনো বোরখার উপরে কিন্তু আপনারা আলাদাই যেইভাবে পরে ফেলতে পারবেন খুব সুন্দর করে। ভিতর দিয়ে কিন্তু আপনার ইনারটা থাকবে। এই যে দেখতেছেন আমি পরে আছি, খুবই অসাধারণ কিন্তু। ঘেরটা দেখেন মাশাআল্লাহ কতটা বড় ঘের, পরার পরে খুবই সুন্দর একটা লুক দিবে কিন্তু, অসাধারণ একটা লুক আসবে এটা। এখানে কিন্তু চমৎকার একটা কাজ করা আছে। এরকম অসংখ্য ডিজাইন কিন্তু আছে। আমি নেক্সট ডিজাইনে চলে যাব। এই যে এটা একটা আছে পকেট স্লিভ আবায়া, এটাও কিন্তু কোটিটা আলাদা করা যাবে। দেখেন মাশাআল্লাহ কাজটা কতটা গর্জিয়াস, কতটা সুন্দর, কতটা ইউনিক। স্টোন গুলো কিন্তু আর দেখানোর কোনো মানে দেখানো মনে হয় না লাগবে, কারণ প্রত্যেকটা বোরখার স্টোন কিন্তু আমাদের ডিএমসি স্টোন। শ্যাম্পু ওয়াশ করলে 4 থেকে 5 বছরে কিছু হবে না। এটাও কিন্তু কোটিটা আলাদা করা যাবে। সাথে একটা ওড়না আছে, বড় ওড়না। আমি ওড়নাটা একবার দেখিয়ে দিই, অনেকে বড় ওড়নাগুলো চান আমাদের কাছে, যে ভাই ওড়নাটা যদি ফুল কাভারেজ হয়, বড় ওড়না হয়, তাহলে আমরা পড়তে পছন্দ স্বাচ্ছন্দ্য বোধ করি। এই যে দেখেন ওড়নাগুলো কতটা বড় চওড়া, মাশাআল্লাহ। একটা সাইডে পারবেন অনলি 3500 টাকার মধ্যে। 3500 টাকার মধ্যে কিন্তু এই বোরখাটা পারচেজ করতে পারবেন। একদম সামনে পেছনে অল ওভার কিন্তু কাজ করা আছে, এই যে দেখতে পাচ্ছেন। এটা কিন্তু অ্যাটাচ করা, ডাবল পার্টের মধ্যে এটা অ্যাটাচ করা। পার্টি লুকের জন্য কিন্তু এগুলো একদম পার্টি বোরখা। নেক্সট ডিজাইনে চলে যাব। সিম্পলের মধ্যে আরো একটা বোরখা আছে, মানে এটা সিম্পলের মধ্যে মার্জিত। হাতার কাজটা দেখেন, এটার কিন্তু স্লিপের কাজটা আপনাকে না দেখাইলে আপনি বুঝবেন না। খুবই সুন্দর একটা ইউনিক কাজ করা আছে এটা।
এটাও কিন্তু বাটারফ্লাই হাতার মধ্যে, দেখেন হাতাটা কতটা সুন্দর, কতটা মার্জিত। পেছনেও খুব সুন্দর করে একটা কারুকাজ করা আছে। এই যে এই প্যানেলের কাজটা পাবেন, খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন কিন্তু। এগুলো আপনি মার্জিত পাবেন, সিম্পলের মধ্যে কিন্তু স্ট্যান্ডার্ড এই ডিজাইনগুলো পার্টি লুকের জন্য খুবই সুন্দর। এই যে যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন, নিতে পারেন। এটা কিন্তু কন্ট্রাস্ট আবায়া, ব্ল্যাকের মধ্যে, ভিতরে কিন্তু এই সাইডটা খুবই সুন্দর করে প্রিন্ট করা এবং এটা কিন্তু পিছনে পেয়ে যাবেন এবং সাইডের বর্ডারে কিন্তু এই যে একটা প্যানেলে খুব সুন্দর করে কাজটা পেয়ে যাবেন, অরিজিনাল ডিএমসি স্টোনের একটা কাজ পেয়ে যাবেন। এই আবায়াটা কিন্তু আপনার পার্টি লুক দিবে, অনুষ্ঠান অকেশনে কিন্তু এটাও খুব সুন্দর একটা পার্টি লুক আসবে। ওড়না সহ কিন্তু এই আবায়াগুলো আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশে। আমি আর একটা বড় বলে দিচ্ছি কিভাবে এই বোরখাগুলো আপনারা অর্ডার করবেন। আমাদের স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপও আছে, ইমো আছে। আপনি সরাসরি ফোন কল দিয়ে জিজ্ঞেস করতে পারেন অথবা নাম্বারটা সেভ করে ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনার কোন বোরখাটা পছন্দ হয় আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। নাম, ফোন নাম্বার, ঠিকানা দিলে আপনার বাসা একবারে চলে যাবে। আপনি প্রোডাক্টটা হাতে নিয়ে চেক করে তারপর পেমেন্ট করতে পারবেন। অগ্রিম আপনার এক টাকাও পেমেন্ট করতে হবে না, ক্যাশ অন ডেলিভারি। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন নতুন ভিডিও পেতে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি অনুরোধ করে বলতেছি, যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন।